শাকিবের বাচ্চা কোলে নিয়ে কান্নায় ভেঙে পড়লেন অপু। বেসরকারি টেলিভিশন চ্যানেলের লাইভে সারা দেশ দেখল অপু বিশ্বাসের কোলে শাকিব খানের সন্তানকে। এর আগে অপু বিশ্বাস ছোট শিশুকে কোলে নিয়ে টেলিভিশন চ্যানেলে হাজির হন। অপু বিশ্বাসকে দুই হাজার আট সালে বিয়ে করেন ঢালিউড কিং খ্যাত shakib khan। এতদিন আগে বিয়ে করলেও স্ত্রীর মর্যাদা দিচ্ছেন না shakib khan, এমনটাই অভিযোগ করলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, এর জন্য এতদিন আমি নিজেকে আড়াল করে রেখেছি। আমি স্ত্রীর মর্যাদা পাচ্ছি না বলেই আজ টেলিভিশনের সামনে হাজির হয়েছি। তিনি বলেন, আমি মানুষ, কিন্তু কেন আমার সাথে এরকম আচরণ করা হলো? অপু বিশ্বাসের কথা বলার সময় বারবার কান্নায় ভেঙে পড়ছিলেন। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।